দিন রাইত 24 ঘন্টা তুমরার মার খাইয়াইন্তরে সোশ্যাল মিডিয়াত তুমরা সাপোর্ট করো। আজকে তুমরার ইতা মার খাইয়াইন খানো গেছইন, তুমরার অইয়া আওয়াজ উঠাইন না কেনে? আজকে তুমরা এই জিনিসখানাইন বুঝার চেষ্টা করিও। তুমরার অইয়া যে মানুষে আওয়াজ উঠায়, অগুতারে সোশ্যাল মিডিয়াত সাপোর্ট করার চেষ্টা করিও, কিন্তু তুমরা তারে সাপোর্ট না করিয়া তারে তুমরা উল্টা গাইলাও। আজকে যে তুমরারে কুত্তা ফিটা ফিটিলা মানষে, তুমরারে সাপোর্ট করতা কুনু মানুষ আইছইন নি? আর তুমরাও যে কুত্তা ফিটা খাইলায়, তুমরার মার খাইয়াইন্তে এখন আওয়াজ উঠাইন না কেনে? আরে আওয়াজ উঠাইতো রিয়াজুলে, আওয়াজ উঠাইতো নজমুলে। রিয়াজুলর আর নজমুলর আরেক নাম থইছলা মানুষে, যেবায় হের পাইতা অবায় পাও হারাই দিতা। আজকে কিন্তু অত কিছু জিনিস অইয়া যার, এরপরেও রিয়াজুল চুপচাপ, রিয়াজুলর মুখেদি একটা মাতও বারর না, আর রিয়াজুলে মাতিতও নায়। কারণ রিয়াজুলে সোশ্যাল মিডিয়াত এই জিনিসখানাইন দেখতে পাইছে, অন্যায়র প্রতিবাদ করিয়া হে তার দুশমন খাড়া করছে, কুনু দুস্ত বানাইতো পারছে না। যেটা মানুষর অইয়া আমি আওয়াজ উঠাইতাম, অতা মানুষে আমার দুশমনি করে। গতিকে রিয়াজুলে এখন মুখ বন্ধ করি বই রইছে। আর তুমরার যেতা মার খাইয়াইন্তরে তুমরা সাপোর্ট করো, যেতা মার খাইয়াইন্তর ভিডিও শেয়ার করো, যেতা মার খাইয়াইন্তর ভিডিওত কমেন্ট করো, অতা মার খাইয়াইন্তে এখন তুমরারে সাপোর্ট করইন না কেনে? তো এখনো সময় আছে, বুঝো, যেগে তুমরারে সাপোর্ট করবো, তুমরা অগুরে সাপোর্ট করিও।